গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি ভীষণ ভালো আছি। তো এটা হচ্ছে ডোডো সোনা স্কুল। আজকে আমাদের ছিল হচ্ছে গার্ডেন মিটিং। তো বেশি ক্লিপটা আমি তোমাদের ভিডিওটা শেয়ার করতে পারলাম না, যেহেতু রুমটার ভেতরে ঢুকে গেছিলাম এই আর কি। তো তারপরে আমরা গার্জেন মিটিংটা হয়ে গেছিলো, তারপরে চলে এলাম বাড়িতে। আর এখানে তোমার দাদাভাইয়ের সাথে কিছু একটা কথা বলছিলাম আর কি। তো তারপরে দেখো আমরা চা বিস্কুট খেয়ে একদম পুরো সোজা সাজুগুজু করে নিয়েছি।
আমাদের তো চা কফি খাওয়া হয়ে গেছে। সকালবেলা তো দেখলেই স্কুলে গেছিলাম, স্কুলে একটা মিটিং ছিল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর একদম পুরো ফুল লুক নিয়ে চলে এসেছি একদম সাজুগুজু করে। তো যাচ্ছি, আমাদের হুট করে না প্ল্যান হলো আর কি। তো তোমাদের দাদাভাই বলছিল যে চলো, মানে ও বলছিল না আর কি, আমি ওকে সকালবেলা বললাম স্কুল থেকে আসার পথে, মানে চলো না গো একটু মায়ের মন্দিরে যাই, একটু পুজো টুজো দিয়ে আসি। তাও বললো তাহলে চলো। আজকে সকালেই ডিসাইড হয়েছে। তো সকালবেলা যেহেতু ডোডো সোনা স্কুল থেকে এলাম, আসার পথে এই এই ডিসিশনটা হয়ে গেল। তা আমরা তিন ফ্যামিলি মিলে, আমরা মানে আমি, ডোডো সোনা আর তোমার দাদাভাই, তো তিনজনে মিলে আমরা সোজা চলে যাচ্ছি নৈহাটি বড়মার কাছে। তা এতদিন বাদে আমাদের আমার মা আমাকে ডেকেছে আর কি, তো চলো ওখানে যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে আমাদের যাওয়ার কথা ছিল সব বন্ধুরা মিলে, তো বন্ধুরা মিলে যখন হয়নি তাহলে চলো, মা যখন চাইছে যে তোরা স্বামী স্ত্রীরা মিলেই তোরা আমাদের কাছে আয়, জোড়া জোড়া আয়, তো ওই জন্য আমরা জোড়া যাচ্ছি। আর যদি কোনোদিনও চায়, মা যদি চায় বন্ধু বান্ধবরা মিলে যেতে, তাহলে নিশ্চয়ই সব বন্ধুরা মিলে যাব, বান্ধবীরা মিলে যাব। খুব ইচ্ছা ছিল বান্ধবীদের সাথে যাওয়ার আর কি, তো সেটা তো আর সফল হলো না। তো চলো এখন আমরা যাচ্ছি তো মায়ের কাছে। তো সকালবেলা শুধু একটু চা আর বিস্কিট খেয়ে নিয়েছিলাম, আপাতত এখন কিছু খাইনি। ওখানে মাকে পুজো টুজো দিয়ে দর্শন করে তারপরে কিছু নিরামিষ খাবার দাবার খেয়ে নেবো। তো আমাকে কেমন লাগছে দেখো, এই সানগ্লাসটাও নিয়ে নিয়েছি, আর ডোডো সোনার জন্য একটা জামা আর একটু কিছু খাবার দাবার নিয়েছি, একটু কেক টেক নিয়েছি যদি ও ট্রেনে খাওয়া খেতে ইচ্ছা হয়। তো ও তো বাচ্চা মানুষ, ওকে একটু আমি খাইয়ে নিয়েছি, আর আমরা খাইনি কিছুই, সব শুধু চা আর বিস্কুট খেয়েছি। আর কেমন লাগছে আমাকে সানগ্লাসটা পরে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু, ঠিক আছে? আর এই যে ঘর দুয়ারে সব কাজকর্ম করে আর একটা থলে নিয়েছি, এই যে এই ব্যাগটা, এই ব্যাগটা নিয়েছি। এই ব্যাগের মধ্যে আছে হচ্ছে ডোডো সোনার একটা জামা, একটা টুপি, এই যে একটা জামা, একটা টুপি, একটা ছাতা, একটা জলের বোতল আর একটা কেক, ব্যাস এই একটা পার্স আছে, আর কিচ্ছু নেই। আর আমার সানগ্লাসটা আছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু, ঠিক আছে? একটু দূরে সরে যাও বাবা, একটু দূরে, হ্যাঁ ব্যাস। এই দেখো ডোডো সোনার পুরো ফুল লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না কিন্তু। দেখেছো ডোডো সোনার মুখটা সাঁতার কেটে কেটে কালো হয়ে যাচ্ছে নি। এই যে ট্রেন গাড়ি চলে এসেছে, এখন আমরা এই ট্রেনে করে শিয়ালদায় যাব আর কি। তো চলো আমরা ট্রেনে ততক্ষণে উঠে নিই।
তো আমরা তো একদম পুরো শিয়ালদা ট্রেন, নৈহাটির ট্রেন ধরে তারপরে আমরা নেমে গেছিলাম একদম লাস্ট ট্রেন নৈহাটি স্টপেজ একদম নেমে এই যে আমরা ওভার ব্রিজের ওপর দিয়ে উঠেছি আর কি। উঠে তোমরা একদম এক নম্বর প্ল্যাটফর্মে গিয়ে তোমাদের নামতে হবে। তোমাদের আমি রুটটা আমি দেখিয়ে দিচ্ছি। একদম আমরা শিয়ালদা থেকে ট্রেন ধরলাম, ধরে নৈহাটিতে নামলাম, নামার পরে এক নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে তোমাদেরকে। এক নম্বর প্ল্যাটফর্মে এসে পাশে একটা সরু একটা গলি আছে, ওই গলি দিয়ে তোমাদেরকে আসতে হবে, ঠিক আছে। এবার ওখানে অ্যাভেলেবেল অটো আছে, দেখো আমরা অটোতে তারপরে উঠে গেলাম।
প্ল্যাটফর্মে আমরা ব্রিজ টপকে এক নম্বর প্ল্যাটফর্মের সামনে চলে এলাম। চলে এসে এখানে অ্যাভেলেবেল তোমরা এই যে রিক্সা স্ট্যান্ড পাবে, অটো স্ট্যান্ড পাবে, এখানে অ্যাভেলেবেল আছে। এখান থেকে হাঁটা পথ হচ্ছে একদম আহ পনেরো মিনিটের রাস্তা হয়তো। তো আমার খুব রিজনেবল প্রাইস দশ টাকা। তো তোমরা এখানে আসতে পারো, খুব খুব ভালো লাগবে অবশ্যই। আর যে কে কোথা থেকে দেখছো না দেখছো অবশ্যই আমার পাশে থেকো। আর চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরটা কোথা থেকে কতটা দূর। ইতি মায়ের মন্দিরে পৌঁছে গেছি, ঠিক আছে। তো চলো ততক্ষণে আমরা ডালা ডালা কিনে নিয়ে আসি, তারপরে মায়ের মন্দিরে প্রবেশ করছি। একদম সামনেই যে মন্দির। চলো আগে পুজোটা ডালাগুলো কিনে নিয়ে আসি, কিনে এনে তারপর তোমাদের সাথে দেখা হবে। ডালা ডালা কিনে নিয়েছি, এখন চলো মন্দিরে ঢুকি। মন্দিরে ঢুকবো, জয় মা। মন্দিরে ঢুকেছি, এই যে মায়ের মন্দির, মায়ের মুখ, এই যে কত সুন্দর লাগছে দেখো মাকে। হ্যাঁ এখন না, এখন না, ঢোকাও ঢোকাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো চলো মাকে এত দারুণ লাগছে, মাকে কি বলবো, অসাধারণ লাগছে আমাদের মাকে। মা বলছে বন্ধ আছে, ঠিক আছে, তাও আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো মাকে কত, একটু ধরো আমি একটু জুম করে নিই। দেখো কত সুন্দর লাগছে মাকে, অসাধারণ লাগছে মা, মাই হয় মা গো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো মা। ভালো, কত সুন্দর লাগছে মায়ের মুখ, কত কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে আমরা এখন অন্নপূর্ণা দোকানে যাচ্ছি।
আমার আমার টিপ দেখো।
এ দেখো টিপ, দেখো টিপ পড়েছে। তো চলো এখন আমরা অন্নপূর্ণা দোকানে যাচ্ছি, দাঁড়াও দিচ্ছি। অন্নপূর্ণা দোকানে গিয়ে একটু কিছু খাওয়া দাওয়া করে, নিরামিষ খাওয়া দাওয়ার খাবার দাবার খেয়ে তারপরে আমরা সোজা বাড়ি চলে যাবো। আর প্রচন্ড পরিমাণে রোদ, মায়ের মুখটা এত সুন্দর, এত সুন্দর লাগছে, তোমাদেরকে কি বোঝাবো বন্ধুরা। তোমরা না এলে তোমরা সত্যি তোমরা বুঝতে পারবে না। পুরো ডিটেলসটা আমি তোমাদেরকে বলে দিয়েছি কিভাবে এসেছি না এসেছি। তোমরাও আসতে পারো, একদম সোজা পথ, একদম কাছে মায়ের মন্দিরটা স্টেশন থেকে একদম কাছে। তোমরা হেঁটেও আসতে পারো অথবা গাড়ি করেও আসতে পারো, একদম হাঁটা পথ আর কি। আমরা এই যে ভাত, নিরামিষ ভাত খেতে চলে এসেছি। এখানে ইঁচড় আছে, দেখো এক পিস ইঁচড়, ইঁচড় আলু, এটা পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি, ডাল বা আলু ভাজা আর পেঁয়াজ লঙ্কা। ও দাদা ভাইও খেতে বসে গেছে, আর ডোডো সোনাকেও। এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, খেয়ে দিয়ে তোমাদের সাথে তারপরে সব কিছু দেখা হচ্ছে। ততক্ষণ আমরা খেয়ে নিই।
খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, আর এখন হচ্ছে আমাদের বাড়ি। তো এবারে তো বাড়িতে সোজা ফিরে চলে আসতেই হবে। তো মন্দির সুন্দরভাবে একদম আরাম করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এবারে এই যে দেখো আমার ডোডো সোনা বললো, মা তুমি একটু ফোনটা দাও, একটু ক্যামেরা করি, ভিডিও করি আর কি। তো কী যে ক্যামেরা করেছে কে জানে, দেখো কীভাবে কি তুলেছে না তুলেছে, দেখতেই পাচ্ছ বাচ্চা মানুষের হাতে ফোন পড়লে যা হয় আর কি। তো এই যে আমাদের এখন বাড়ির রাস্তায় একদম আমরা এখন চলেও এসেছি, ঠিক আছে। এখন তোমার দাদা ভাইয়ের গাড়িতে একটু তেলটা ছিল না, তো বললো আমি তেলটা ভরে আনি, তোমরা একটু হাঁটতে লাগো। তো ততক্ষণ আমরা হাঁটছিলাম আর কি। তো তারপরে ও গাড়িটা নিয়ে চলে এলো, তারপরে আমরা সোজা বাড়ির দিকে রওনা দিলাম। তারপরে তোমাদের সাথে বাড়িতে এসে ফ্রেশ হয়ে এই দেখো বিকেলে, এটা হচ্ছে বিকেলবেলা ঘুম থেকে উঠে।
বন্ধুরা সেই সকাল দশটায় মানে সাড়ে দশটায় বেরিয়েছিলাম আর কি ঘর থেকে, আর আমরা পৌনে তিনটেই ঘরে ঢুকে গেছি, মানে বেশিক্ষণ লাগেনি, একদম কাছাকাছি মায়ের মন্দিরটা, আর একদম হাঁটা পথ, তোমরা সবাই যেতে পারো। আর এসে মানে কি বলবো আর কি, এত যন্ত্রণা করছিল মাথাটা, আর শেষ করতে পারিনি ভিডিওটা। আর সবে একটু বিশ্রাম করেছিলাম, এসে মাত্র একটু বিশ্রাম করলাম আর কি, দিয়ে এই উঠলাম, উঠে এই তোমাদের সাথে এখন ইন্ট্রোটা দিয়ে শেষ করছি আর কি। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশের যে বেল আইকনটি আছে ওটাকে অল করে দিও, তাহলে নোটিফিকেশানটা আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। বুঝতে পারছো চোখ মুখ কেমন ফুলে আছে, মানে এতটা মাথা যন্ত্রণা করছে, খুব যন্ত্রণা করছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আর সত্যি মায়ের মূর্তিটা এবং মায়ের মন্দিরটা মাকে দারুণ দারুণ লাগছে। আমি তো আমার কল্পনায় আমি আমার মাকে এঁকে নিয়েছি, সত্যি আমি কল্পনা কল্পনা করতে পারছি না, এত সুন্দর, এত সুন্দর। আমার মাকে মনের মধ্যেই আমার গাঁথা হয়ে গেছে। তোমরা যারা যারা যাওনি মাকে দেখতে, খুব শিগগিরই যাও, তোমাদেরও মন ভরে যাবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।